আমি বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু পঁচিশে মার্চে যখন ভাষণ দিয়েছিল, ওই ভাষণ খুব ধৈর্য সহকারে শুনেছিলাম। ওই সময় আমি ইন্টারের প্রথম বর্ষের ছাত্র ছিলাম। আমি এই ভাষণ শুনে অনেকটা বুঝতে পারছিলাম যে দেশটা কোন পর্যায়ে যাচ্ছে। তারপরে পঁচিশে মার্চ দিবাগত রাত্রে বঙ্গবন্ধু গ্রেপ্তার হয়ে যায়। তারপর বাংলাদেশের প্রেক্ষাপট আস্তে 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 উত্তালের দিকে চলে যায়। এই অবস্থায় বিভিন্ন রকমের বাহিনী সৃষ্টি হয় এই পূর্ব পাকিস্তানে। সেই বাহিনী কর্তৃক অনেক রকমের আমাদের ঝুঁকি ছিল, যেহেতু আমরা ইয়ং ছিলাম। আর ওই সময় ইয়ংদের পরেই তাদের টার্গেট ছিল। তারা ইয়ং ছেলেদের দেখা মাত্রই গুলি করত পাখির মতো। সেই হিসেবে আমরা এমনকি বাজার ঘাট রাস্তায় উঠতে পারিনি। আমরা সরাসরি চলে গেলাম ভারতে। ভারতে গিয়ে প্রথমে তো থাকার জায়গাও নেই, খাওয়ার জায়গাও নেই, অনেক কষ্ট করেছি। সে কথা এখন বলে বর্ণনা করা যাবে না। তারপরে যখন মুক্তিযোদ্ধা ক্যাম্প, যুব ক্যাম্প হলো, ওই ক্যাম্পে ভর্তি হলাম। আমাদের ঝিকরগাছার দুলাল প্রফেসর আমারই শিক্ষক ছিল, উনিই রিক্রুট করে নিল। ওইখানে প্রায় তিন চার মাস আমাদের ট্রেনিং হলো। এটা যুব ক্যাম্পের যে ট্রেনিংটা, সেটা শেষ হওয়ার পরে এখান থেকে আমাদেরকে বারাকপুর ক্যাম্পে পাঠালো। বারাকপুর ক্যাম্পে সেখানেও প্রায় এক মাস। সেখান থেকে ট্রেনিংয়ের পরে আমাদের সিরিয়াল আসলো, আমাদেরকে পাঠিয়ে দিল বীরভূম জেলার লালমনিরহাট চাকুলিয়া স্থান। সেই ক্যান্টনমেন্টে আমাদের ট্রেনিং হয়, একুশ দিনের প্রোগ্রাম। সেখানে আমরা থ্রি not three rifle থেকে শুরু করে S L R, S M S, twins mortar, বিভিন্ন রকমের ভারী অস্ত্র আমরা আমরা আমাদের ট্রেনিং দিয়ে ওখান থেকে একুশ দিন পর আমাদেরকে ওখান থেকে নিয়ে আসলো কল্যাণীতে। কল্যাণীতে তিন দিন আমাদেরকে রাখলো। তিন দিন পরে আমরা আমাদের আবার ওখান থেকে নিয়ে আসলো সোজা বয়রা বর্ডার, বনগাঁর বয়রা বর্ডারে। বয়রা বর্ডারে আমাদের নামাই দিল। দেওয়ার পরে আমরা বাংলাদেশে ঢুকে গেলাম। কাশীপুর আমাদের মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল, ওটা মুক্ত এলাকা ছিল, বর্ডার এলাকা। সেখানে এসে দেখি অনেক মুক্তিযোদ্ধারা আছে, কমান্ডার আছে। আর বয়রা বর্ডারে ওখানে ময়রা বর্ডার অর্থাৎ আট নম্বর সেক্টর, এই আট নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মেজর মঞ্জুর, ডেপুটি কমান্ডার ছিলেন ক্যাপ্টেন হুদা। উনি ওখান থেকে আমাদের বলে দিল। এবং যশোরের আব্দুল হাই বিএলএফের কমান্ডার, উনি আমাদেরকে নিয়ে সেকশন ভাগ করে দিয়ে সেকশন বেটে দিল কে কোথায় কোনভাবে যে আমাদেরকে সেখানে কিভাবে আমরা অ্যাকশানে যাব, কিভাবে আমরা আমাদের যুদ্ধ হবে, সেগুলো উনি আমাদেরকে গাইডলাইন দিল এবং কমান্ডার নিয়ে নিয়োজিত করলো। গ্রুপ কমান্ডার ছিলাম আমি, আমার এলাকা সব চেনা ছিল। সেখান থেকে আমরা রাত্রিবেলায় এক জায়গায় থাকলাম। তারপরের থেকে আমরা কিছু অপারেশন করেছি। তো বেশি অপারেশনের কথা এখন বলে শেষ করা যাবে না, একটা কথাই বলি পরিশেষে, একেবারে শেষের দিকে যে যুদ্ধটা হয়েছিল সেটা ফুলসরা ইউনিয়নের ওই মাঠে, যে জায়গাটার নাম ছিল জগনান্দকাঠি, এই জগনান্দপুর, এই জগনান্দপুরের মাঠে একটা ভয়াবহ এবং ঐতিহাসিক যুদ্ধ হয়েছিল। ইভেন যুদ্ধ করতে করতে আমাদের অস্ত্র যে বারুদ অর্থাৎ গুলি সব ফুরিয়ে গেল। শেষ পর্যন্ত সেই রাইফেল দিয়ে পিটাপিটি এরকম একটা অবস্থা, সেখানে দুই পক্ষেই অনেকেই হতাহত হইল। সেদিন আমাদের জীবনের কোনো জীবনের কোনো আশা ছিল না। আমরা ভেবেছিলাম যে এটাই আমাদের শেষ দিন। আমরা যখন যুদ্ধে যাই আমরা চিন্তা করিনি যে আমরা বাঁচব কি মরব, কারণ দেশের যে অত্যাচার, পাখির মতো সাধারণ মানুষের গুলি করে মারা, মা বোনের ধর্ষণ, এগুলো আমরা নিজে চোখে দেখেছি। এগুলো দেখে আমাদের ওই বয়সে স্থির থাকা কোনো রকম সম্ভব ছিল না। তাই আমরা কোনো স্বার্থ বাদেই আমরা গেছি পরাশক্তিকে পরাশক্তিকে প্রতিহত করার জন্য। যাই হোক, সেই ডিসেম্বর মাস আমাদের যশোর প্রথম, সারা বাংলাদেশে যশোরে প্রথম স্বাধীনতা হয়। এখান থেকে পাকিস্তানি সৈন্যরা পালিয়ে যায় এবং প্রথম মুক্ত হয় আমাদের যশোর জেলা। তারপর আমরা দেশে আসলাম, এসে এখানে বীভৎস কাহিনী দেখলাম অনেক কিছু। আমাদের এখানে যে এখন পল্লী বিদ্যুতের অফিস আছে, এখানেই মানুষকে জবি করা হতো ধরে ধরে নিয়ে এসে, এবং সেখানে পুরুষ মহিলা উভয়েরই এখানে নিয়ে এসে তাদেরকে হত্যা করা হতো। এবং পাশে একটা খানা ছিল, সেই খানার ভিতরে কোনো মাটি টাটি দিয়ে না, সেই খানার ভিতরে ফেলে রাখতো।
নৃশংসতা। এখানে আমরা এসে মহিলাদের চুলও পেয়েছি, চুলগুলো তো নষ্ট করতে পারে না। তা তারপরে চাষড়ায় গেলাম, চাষড়া সেখানে বধ্যভূমি আছে, এটাও একটা বধ্যভূমি। চাষড়াতেও দেখি যে দেখি ওইরকম সেটা দেখার মতো না, কঙ্কাল পড়ে আছে, মহিলাদের চুল লম্বা লম্বা চুল পড়ে আছে, সেগুলো দেখে আমাদের অনেক খারাপ লাগছিল, তো যে কি অত্যাচার হয়েছে আমাদের এখানে। তো এইভাবে আস্তে আস্তে আমরা ষোলোই ডিসেম্বর স্বাধীনতা পেয়ে গেলাম, বিজয় দিবস, স্বাধীনতার বিজয় দিবস। তারপরে আমরা এখন দেশ গড়ার কাজ, দেশ গড়ার কাজ আমরা স্বাধীনতা যুদ্ধ করে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে রক্তক্ষয় এবং এই মা বোনের ইজ্জতের বিনিময়ে একটা দেশ স্বাধীন হলো। এই স্বাধীনতা আমরা অনেক যে কি ভালো লাগছিল সেটা এখন বলে শেষ করা যাবে না। যে একটা দেশ স্বাধীন হওয়া, পৃথিবীর বুকে একটা দেশ আমরা পেলাম বাংলাদেশ বলে, এটা অনেক ভালো লাগছিল।
নতুন প্রজন্মের উদ্দেশ্যে আপনার কোনো উপদেশ?
নতুন প্রজন্মরা যারা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, কারণ তারা আমরা একটা স্বাধীন দেশ এনে দিয়েছি, নতুন প্রজন্মের পরে আমাদের অনুরোধ থাকবে তারা যাতে এই দেশটাকে সম্মান করে এবং এই দেশটা গড়ার জন্যে যতটুকু দরকার যে যেভাবেই পারে, যে অবস্থান থেকেই পারে দেশটা গড়ার জন্য সেইভাবে সহযোগিতা করে।
ধন্যবাদ আপনাকে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ। অশেষ।